নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। কিছুদিনের মধ্যে নতুন বছর, নতুন ইংরেজি বছর দু হাজার পঁচিশ আসতে চলেছে। তো সেই দু হাজার পঁচিশ সাল আমাদের যে বারোটা রাশি আছে, সেই রাশিদের কার কেমন কাটবে তার মোটামুটি একটা প্রেডিকশান আমি এই ভিডিওগুলোর মাধ্যমে দেব, কিছু রেমেডিস বলে দেবো। তো সেগুলোকে ফলো করবে, সেগুলো ফলো করলে দু হাজার পঁচিশ সালে কার কোথায় ভালো হচ্ছে মন্দ হচ্ছে সেটাও বুঝতে পারবে এবং নিজেদের জীবনটা যাতে সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও একটা স্বাভাবিক ছন্দে এগিয়ে যেতে পারে তার একটা উপায় তৈরি হবে। তো মূল ভিডিওটা শুরু করার আগে আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা এখনও অবধি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এরপরও যার যে কোনো প্রশ্ন থাকবে তারা কমেন্টসে জানিও, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তার উত্তর দিতে। তো চলো শুরু করা যাক মেষ রাশির দু হাজার পঁচিশ। বর্তমানে মেষ রাশির জাতক এবং জাতিকাদের উপরে শনির গোচর চলছে এবং এই শনির গোচরের ফলে কী হয়েছে, মেষ রাশির জাতক বা জাতিকাদের বেশ কিছুদিন ধরেই কিন্তু একটা বিভিন্ন চড়াই উতরাই বা ওঠাপড়া চলছে। এবং এটা কীরকম হচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে কোথাও কোথাও এবং ব্যক্তিগত জীবনে, অর্থাৎ যারা বিবাহিত রয়েছে বা যারা লাভ লাইফের মধ্যে রয়েছে তাদের কোথাও কোথাও কিছু কিছু সমস্যা হচ্ছে। তো এখন এই দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস অবধি মোটামুটি যে প্রেডিকশানটা আমি বলছি তাতে একটা জিনিস সবথেকে বড় মাথায় রাখতে হবে যে মার্চ দু হাজার পঁচিশ এই সময় থেকে শুরু করে মে দু হাজার পঁচিশের মধ্যে মূল চারটে গ্রহ, আমাদের বলতে গেলে সব গ্রহ যারা আমাদের জীবনের নিয়ন্ত্রক, সেই চারটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। প্রথমেই যে রাশি পরিবর্তন করছেন যে গ্রহ, তিনি হচ্ছেন শনি মহারাজ। উনত্রিশে মার্চে তিনি রাশি পরিবর্তন করছেন, মার্গী হচ্ছেন। তো এই সময় থেকে মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি শুরু হয়ে যাবে। তবে সাড়ে সাতি শুনেই ঘাবড়ানোর কিছু নেই। সাড়ে সাতি যাদের হচ্ছে তাদের জীবনেও এই মেষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছে তাদের জীবনে এই শনিদেবের রাশি পরিবর্তন এবং সাড়ে সাতি হওয়াটা একটা পজিটিভ দিকও নিয়ে আসবে। তার কারণ একই সাথে রাহু এবং কেতু এবং মে মাসের শেষের দিকে গুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবেন। তো শনির সাড়ে সাতির প্রভাব থাকলেও তা মোটামুটি বেশিরভাগ জাতক বা জাতিকাকে পজিটিভ ফল বা ভালো ফলই দেবে। হ্যাঁ, যেহেতু সাড়ে সাতি লাগছে সেহেতু কিছু রেমিডিজ অবশ্যই করা দরকার। তা নাহলে কি হবে যে শনিবেদ শনিদেব তো হচ্ছেন কর্মের দেবতা, কর্মকারক তিনি। তো কর্ম যদি ঠিক না থাকে তার কিন্তু নেগেটিভ একটা ফল আসতে বাধ্য। বর্তমানে যেহেতু মেষ রাশির জাতক জাতিকারা শনিদেবের গোচরে রয়েছে, তো এই সময়টা খুব ইম্পর্টেন্ট যারা বিদ্যার্থী তাদের জন্যে। তাদের যেটা করতে হবে সবার আগে, তো বিদ্যার্থী যারা আছো তারা কি করবে, বেশিরভাগ যারা দু হাজার পঁচিশের শুরুতে বোর্ড এক্সাম দিচ্ছ বা কোনো না কোনো বড় পরীক্ষায় বসছো, তাদের ডেফিনেটলি নিজেদের পড়াশোনার জায়গাটাকে তো ঠিক রাখতেই হবে। সঙ্গে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে তারা কি করবে, তাদের এই সময়টা একটা মেন্টাল ডিস্টারবেন্স আসতে পারে। তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে অন্তত দশ থেকে পনেরো মিনিট একটু ধ্যান বা একটু প্রাণায়াম করে নেবে। একটু ধ্যান বা একটু প্রাণায়াম করে নিলে পড়াশোনাটার দিকে মনটা ঠিকঠাক থাকবে এবং তাতে কী হবে, পরীক্ষার ফলাফল ভালো হবে। এবং যেহেতু আমি আবার বলে দিচ্ছি, যেহেতু শনি হচ্ছেন কর্মের দেবতা, তো তোমাদের যারা কঠিনভাবে যারা অধ্যবসায় করছো, যারা পড়াশোনার পেছনে খুব ভালো সময় দিচ্ছ, তাদের কিন্তু এই বছরের শুরুতে এই পড়াশোনার সময়টাতে খুব ভালো ফল দেবে। তো এটা বিদ্যার্থীদের জন্য প্রথমেই যেটা শুরুতে বলে রাখলাম, এটা অবশ্যই মেনটেন করবে। এছাড়া সারা বছরই পড়াশোনা করলে বা তার অধ্যবসায় করলে তার তো কোনো বিকল্প নেই। তবে যেটা হবে, বিশেষ করে যাদের সাড়ে সাতি লেগে যাচ্ছে তাদের যেটা হবে সেটা হচ্ছে এই যে এই সময় মন আরও অনেক কিছু জানতে চাইবে, আরও অনেক কিছু নিজেদের সাবজেক্টের বাইরে গিয়েও জানতে চাইবে। বা এমনও হতে পারে যে যে পরীক্ষার জন্য তোমরা তৈরি হচ্ছ, যতটা পড়ছো বা এবং যে যে চ্যাপ্টারগুলো তোমরা পড়ছো, দেখা গেল হয়তো প্রশ্নটা অন্য জায়গা থেকে এসছে। তো এই ব্যাপারে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং যেটা করতে হবে যে কি পড়ছি, কতটা পড়া দরকার এবং কোন কোন জায়গাগুলো পড়লে আমার পরীক্ষার ক্ষেত্রে সেটা কাজে লাগবে, এই ব্যাপারটার উপর বিশেষ করে অবশ্যই ধ্যান দেবে। কারণ এই সময়টা কিন্তু কি হবে, যেহেতু শনিদেবের সাথে সাথে গুরু বৃহস্পতিও তার স্থান পরিবর্তন করছেন, তিনি যেই স্থান পরিবর্তন করবেন তখন ভেতর থেকে যে জ্ঞানার্জনের একটা ইচ্ছা সেটা কিন্তু তৈরি হবে। তো জ্ঞানার্জনের ইচ্ছা তৈরি হওয়া অবশ্যই ভালো, কিন্তু পরীক্ষার জন্য তৈরি হতে গেলে সেই সাবজেক্টের উপরই কনসেন্ট্রেট করা উচিত যে সাবজেক্টটা তোমার যতটা চ্যাপ্টার এবং যেই যে জায়গাগুলো তোমাদের কাজে লাগবে। তো এই গেল বিদ্যার্থীদের জন্য কিছু কথাবার্তা। অবশ্যই প্রাণায়াম করবে এবং খুব সাবধানতার সঙ্গে নিজেদের পড়াশোনার চ্যাপ্টারগুলো, নোটসগুলোকে ফলো করবে, এমন যেন না হয় যেভাবে তৈরি হলে দেখা গেল প্রশ্ন অন্য জায়গা থেকে এসে গেল। এটা হওয়ার একটা কিন্তু খুব চান্স আছে। তো নিজেরা যদি এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করো তাহলে অবশ্যই একদম নিশ্চিতভাবে থাকো, তার খুব ভালো একটা ফলাফল পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাবে। এবার আসি যে এই শনির সাড়ে সাতি কাদের জন্য খুব লাভদায়ক। শনির সাড়ে সাতি সেই সমস্ত মানুষদের জন্য লাভদায়ক, সেই সমস্ত জাতক বা জাতিকাদের জন্য লাভদায়ক যারা এখন এই মুহূর্তে বিদেশে যাওয়ার কোনো প্ল্যান করছো, বা যারা অলরেডি বিদেশে আছো, বা অন্ততপক্ষে নিজেদের হোম টাউন থেকে বেশ কিছুটা দূরে আছো, অর্থাৎ যে এমন জায়গায় রয়েছো যে জায়গাটা তোমার আত্মীয় পরিজন, তোমার পরিচিত পরিবেশ নেই, তুমি যে ভাষায় কথা বলো সে ভাষার মানুষজন কম, এবং তুমি যে পরিবেশ থেকে উঠে এসছো সেই পরিবেশের সঙ্গে বেশিরভাগটাই অমিল। তো এই সমস্ত জায়গায় যারা চাকরি ক্ষেত্রে রয়েছে দেশের মধ্যে বা বিদেশের মধ্যে নিজেদের হোম টাউন ছেড়ে, তাদের জন্য এই শনির সাড়ে সাতি ভীষণ ভীষণ লাভদায়ক হবে এবং তাদের জীবনে সাফল্যের একটা বড় মোড়, জীবনের কেরিয়ারে একটা বড় মোড় ঘুরিয়ে দেবে শনির এই সাড়ে সাতি। তার কারণ শুধু শনির সাড়ে সাতি লাগছে তাই নয়, তার সঙ্গে রাহু এবং কেতুও তাদের স্থান পরিবর্তন করছে, এবং এই রাহু এবং কেতু স্থান পরিবর্তনের ফলে কি হবে, জীবনে কিন্তু একটা বড় টার্নিং পয়েন্ট আসতে চলেছে খুব পজিটিভ দিকে। কারণ রাহু তার স্বস্থানে যখন পরিবর্তন করছে রাশি থেকে, তখনই কি হচ্ছে, সে মেষ রাশির জাতক জাতিকাদেরকে কিছু না কিছু ভীষণ ভালো রকমের শুভ ফল দিয়ে যাবে। এই সময় যারা বিজনেসে ইনভেস্ট করছো বা যারা শেয়ার মার্কেটে টাকা রাখছো, আমি এই কথা বলবো না যে রাহু তোমাদের দৃষ্টিতে গোচর করছে, শুভ দৃষ্টি দিচ্ছে মানে গিয়ে সাট্টা খেলতে থাকো বা রোজ লটারির টিকিট কাটো, তা নয়। তবে এই ধরনের জায়গা থেকে একটা অর্থপ্রাপ্তির চান্স থাকে, কিন্তু তার মানে এই না যে রোজ রোজ গিয়ে এই ধরনের ব্যাপারগুলোর পেছনে তোমরা পয়সা নষ্ট করবে। তবে হ্যাঁ, কোনো ভালো বিজনেসের পেছনে তোমরা যদি পয়সা দাও বা কোনো ইনভেস্টমেন্ট করো, অর্থাৎ শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, এরকম কোনো জায়গায় যদি ইনভেস্ট করো, তার অবশ্যই একটা ভালো ফল তোমরা পাবে, খুব ভালো রেজাল্ট আসবে।
চাকরির ক্ষেত্রে কী হবে? চাকরির ক্ষেত্রে যারা এই জাতক জাতিকা যারা বিদেশে রয়েছে বা নিজের হোমটাউন থেকে অনেকটা দূরে রয়েছে, তারা ভীষণভাবে অফিস থেকে একটা অ্যাপ্রিসিয়েশন পাবে, বসের শুভ দৃষ্টিতে পড়বে, তোমাদের চাকরিতে খুব ভালো উন্নতি হবে। এবং শুধু উন্নতিটা অর্থনৈতিকভাবে নয়, তোমাদের পদোন্নতি হবে এবং ভীষণভাবে তোমরা রেকগনাইজড হবে নিজেদের কাজের জন্যে। তোমাদের যে কর্মের এতদিন ধরে করে এসছো, শনির দৃষ্টি গোচর থাকার কালী কালীন কারণে, মাফ করবে, শনির দৃষ্টির গোচর থাকার কারণে কিছু কিছু ডিস্টারবেন্স হয়েছে, তাদের ক্ষেত্রে এই কেরিয়ারটার টার্নিং পয়েন্ট আসছে দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে। কি দু হাজার পঁচিশে মার্চ মাস পড়লেই নিজেদের কেরিয়ারের যে ভালো দিকটা আসছে সেটা তোমরা বুঝতে পারবে। যারা বিদেশে যাওয়ার কথা ভাবছো, এ তাদের দেখবে প্ল্যানটা এক্সিকিউট করার মতন একটা সুযোগ তৈরি আস হচ্ছে আস্তে আস্তে। যারা অনেক দিন ধরে চেষ্টা করছো অথচ বাইরে যেতে পারছো না, কিন্তু সেই সুযোগগুলো এবার তৈরি হবে। এবং এই কথা সবসময় আমি বলবো যে নিজেদের কর্ম যদি ঠিক রাখা যায় তার একটা অসম্ভব ভালো ফল তো আসবেই, সবসময় আসবে। সময় ভালো গেলেও আসবে, সময় খারাপ গেলেও আসবে। সময় খারাপ গেলে কম আসে কিন্তু আসে। তো নিজেদের কর্মের প্রতি অনেস্ট থাকবে, নিজেদের কর্ম যেন সবসময় ঠিক থাকে। রাহু এবং কেতু স্থান পরিবর্তনের ফলে যেই যে জিনিসগুলো আসতে চলেছে মেষ রাশির জাতক জীব জাতিকাদের জীবনে কেরিয়ারে যেমন একটা বড় জায়গা আসতে চলেছে, তেমন যাদের বিয়ে হচ্ছে না, যাদের বহুদিন ধরে বিয়ে থাকার চেষ্টা করা হচ্ছে, এই জাতক জাতিকাদের মধ্যে জীবনে একটা নতুন সম্পর্ক আসতে চলেছে। সেটা প্রেমের দিক থেকে হতে পারে, বিয়ের দিক থেকে হতে পারে। যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে এই দু হাজার চব্বিশের মাঝামাঝি বা শেষের দিকটা এসে যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে বা পুরনো প্রেম ফিরে আসতে পারে। এটা মাথায় রাখবে। মঙ্গল গ্রহ হচ্ছেন মেষ রাশির জাতক জাতিকাদের কন্ট্রোলার, অর্থাৎ নিয়ন্ত্রক বা গুরুগ্রহ। তো যারা মেষ রাশির জাতক বা জাতিকা, তারা অবশ্যই মঙ্গলবার দিন হনুমান চালিসা অবশ্যই পাঠ করবে এবং ওম হ্রিং শ্রীং মঙ্গল দেবায় নমঃ এই মন্ত্রটা কমপক্ষে একুশ বার করে স্নান করে উঠে বলতে পারলে খুব ভালো হয়। আমার এর আগে বিভিন্ন রাশি নিয়ে, বারোটা রাশি নিয়ে অনেকগুলো ভিডিও আছে, তার মধ্যে যারা মেষ রাশির জাতক বা জাতিকা তারা দেখে নেবে। মঙ্গলের আরও কিছু মন্ত্র আছে এবং কিছু রেমিডিস আছে, সেগুলো ফলো করলে তোমাদের খুব ভালো ফল দেবে। তার মধ্যে একটা জিনিস তো অবশ্যই আমি সবাইকে বলি যে দান ধ্যান করা এমন একটা পুণ্যের কাজ, এবং সেটা যেন এমন নয় প্রচার সর্বস্ব না হয়ে দাঁড়ায়। প্রচার বিমুখ হয়ে নিজেদেরকে অন্তরালে রেখে যদি দান ধ্যান করতে পারো, তার যে কী শুভফল তোমাদের জীবনে আসবে, এটা শুধু মেষ রাশি বলেন, এটা সমস্ত রাশিদের জীবনে একটা অসাধারণ ব্যাপার। দান ধ্যান সব সময় করবে, তবে হ্যাঁ, সূর্য ডোবার পরে চট করে দান ধ্যানে যাবে না। আমি এই কথাটাও প্রায় প্রচুর ভিডিওতে বলেছি। সূর্য ডোবার আগে, অর্থাৎ সূর্য ওঠার পরে এবং সূর্য ডোবার আগে নিজেদের সাধ্যমতো সব জায়গায় দান ধ্যান, জামা কাপড়, টাকা পয়সা, খাদ্য, যে যেখানে যা পারো গরিব দুঃখী মানুষদের যাদের প্রয়োজন আছে তাদেরকে দাও। দেখবে তোমাদের কাছে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হয়ে তা ফেরত আসবে। যত দান ধ্যান করবে তত তোমাদের ভালো হবে। আর যেহেতু শনি সাড়ে সাতি লেগে যাচ্ছে, যেটা হবে যারা হোম টাউনে থেকে চাকরি বাকরি করছো তাদের জন্য, তাদের কিন্তু একটা জিনিস হবে, সেটা হচ্ছে তোমাদের কিছু সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হতে হতে পারে। অ্যাপ্রিসিয়েশন হয়তো অতটা পেলে না, তবে যারা বিজনেস করছো তাদের কাছে এটা মোটামুটি খুব খারাপ ফল দেবে না। বিজনেসে ইনভেস্টমেন্ট এই সময় ভালো ফল দেবে, কিন্তু যারা চাকরি করছে তাদের অ্যাপ্রিসিয়েশনটা যতটা হওয়া উচিত ততটা হবে না। এবং কিছু ক্ষেত্রে কী হবে, নিজেদের ব্যক্তিগত সম্পর্ক বা ব্যক্তিগত সম্পর্কের সমস্যার কারণে তা কিন্তু অফিসে এফেক্ট ফেলবে, এটা মাথায় রেখে চলবে। অর্থাৎ অফিসকে কিন্তু ব্যক্তিগত সম্পর্কের আওতায় কখনো যেন না আসে বা ব্যক্তিগত সম্পর্ক যেন অফিসের মধ্যে না পৌঁছে যায়। অর্থাৎ কিনা অফিসে কোনো কলিগের সঙ্গে তোমাদের মন কষাকষি তৈরি হতে পারে, বা ভেতরে কারোর সঙ্গে আলাদা বিশেষ কোনো সম্পর্ক থাকলে সেটা এফেক্ট করতে পারে, সেটা কর্মক্ষেত্রেও এফেক্ট করবে। সুতরাং এই জায়গাগুলোকে অফিস চলাকালীন অবশ্যই মেনটেন করে চলবে এবং অ্যাপ্রিসিয়েশন পাবে, পাবে না এমন নয়, পাবে, কিন্তু ধীরে ধীরে একটা একলা করে দেওয়ার প্রবণতা কিন্তু সাড়ে সাতি লাগার পর তোমাদের হবে। যদিও এর ডিউরেশনটা খুব বেশি দিনের জন্য হবে না, কিন্তু এটা ঘটনা যদি একটা একবার এফেক্টিভ হয়ে যায় তা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফল দেবে। অর্থাৎ কেন যদি কারোর সঙ্গে ব্রেকআপ হয়ে যায় সেটা কিন্তু একটা দীর্ঘদিন ধরে তোমাকে সেই সম্পর্ক থেকে দূরে রেখে দেবে। কারণ শনি মহারাজের কাজই তাই, সাড়ে সাড়ে সাতি লাগার মানেই হচ্ছে তোমাকে স্থান পরিবর্তন করাবে, তোমাকে সম্পর্ক থেকে একটু দূরে নিয়ে যাবে। তো যদি এই সময় বাইরে যাওয়ার প্ল্যান করো বা কোনো রকম কোনো বিদেশে যাওয়ার প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করছো, হচ্ছে না, এই সময় হয়ে যাবে। যারা ভেবেছো করবে তারা এই সময় সেই চেষ্টা করতেই পারো। তো মিশ্র ফল তোমাদেরকে এই সময় দেবে, ভালোটাই বেশি হবে, যেহেতু রাহুর গোচর হচ্ছে, স্থান পরিবর্তন হচ্ছে, অবশ্যই দেবে। এবার আসি ব্যক্তিগত জীবন বা সন্তানের ক্ষেত্রে। সন্তানের ক্ষেত্রে যাদের মেষ রাশির জাতক জাতিকা আছো তাদের সন্তানের ক্ষেত্রে বলি, তাদের সন্তানের এবছর পড়াশুনো শুভ ফল দেবে। তবে একটা অ্যাক্সিডেন্টাল, একটা দুর্ঘটনামূলক যোগ আছে, সেই দুর্ঘটনামূলক যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য যে কোনো অমাবস্যাতে যে কোনো পছন্দের যাদের কাছাকাছি কোনো কালী মন্দির আছে সে কালী মন্দিরে অবশ্যই সন্তানের নামে পুজো দেবে, তাতে ভালো ফল দেবে। এবং চেষ্টা করবে যে কালো কুকুরকে দুধ রুটি খাওয়াতে। কালো কুকুরকে যদি দুধ রুটি খাওয়ানো যায়, এই ধরনের অনাবশ্যক দুর্ঘটনাগুলোকে এড়িয়ে চলা যাবে।
যেহেতু রাহু স্থান পরিবর্তন করছে, তাই এই বছরটা যারা ইউটিউবার, যারা সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার, তাদের জন্য এই বছরটা ভীষণ ভালো। তাদের একটা মারাত্মক রকমের সাকসেসফুল কেরিয়ার আসতে চলেছে। তাদের মানে ভীষণ নাম হবে, তাদের তারা প্রচুর অর্থ এখান থেকে তৈরি করতে পারবে। তাদের এই বছরটা ভীষণ ভালো হতে চলেছে। কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে যে যেহেতু শনি সাড়ে সাতি রাখছে, সেহেতু একটা সেলফ আইসোলেশনে যাওয়ার একটা প্রবণতা তৈরি হবে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু যেহেতু সাথে রাহু এবং কেতুর রাশি পরিবর্তন এবং তার সঙ্গে গোচর লাগছে, তাতে আর্থিক দিক থেকে ফলাফলটা খুব ভালো হবে। বিশেষ কিছু ক্ষেত্রে এই ফলাফল আরও ভালো বোঝা যাবে। যদি স্বামী মেষ রাশির জাতক হয় তবে তার স্ত্রীর জন্য কেরিয়ার খুব ভালো হবে। যদি স্ত্রী মেষ রাশির জাতিকা হয় তাহলে স্বামীর জন্য কেরিয়ারের ফল খুব ভালো হবে। এটা একটা অদ্ভুত কম্বিনেশন আসতে চলেছে। এবং যেহেতু এর সাথে গুরু গোচর হচ্ছেন, গুরুও স্থান পরিবর্তন করছেন, গুরু বৃহস্পতি, দাম্পত্য জীবন খুব সুখের হবে। যাদের বিয়ে হয়নি তাদের বিবাহ যোগ তৈরি হবে, এটা আমি আগেও বলেছি। এবং যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদের পুরনো প্রেমেও ফিরে আসতে পারে বা নতুন কোনো সম্পর্কও তাদের তৈরি হতে পারে। এবং এই সম্পর্কটা এবছর যে মে মাসের পর থেকে বা মে মাসের শুরু থেকে যে সম্পর্কগুলো জড়াবে সেগুলো মোটামুটি ভালোভাবেই প্রায় সারা জীবনই তোমাদের মধ্যে টিকে যাবে। তো এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিছু কথাবার্তা, কিছু রেমিডিজ। যেহেতু চারটে গ্রহ এই সময় স্থান পরিবর্তন করছে, তো মেষ রাশির দু হাজার পঁচিশ সাল বেশ ভালোই কাটবে এবং বিবাহ যোগ তৈরি হবে। গুরু এবং রাহু যেহেতু একসঙ্গে স্থান পরিবর্তন করছে, অর্থ আসবে হাতে, কর্ম তার ফলাফল পাবে। তবে হ্যাঁ, যেহেতু শনি সাড়ে সাতি লাগছে, তাদের প্রত্যেককে আমার একটাই অনুরোধ, প্রত্যেক মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করুন এবং সঙ্গে কালো কুকুরকে, যেটা একটু আগেও বলেছি, দুধ এবং রুটি খাওয়ান, দান ধ্যান করুন এবং প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই সূর্য প্রণাম করুন। সূর্য প্রণাম করলে একটা জিনিস হয়, যেহেতু সূর্য হচ্ছেন গ্রহদের মধ্যে সবথেকে বরিষ্ঠতম গ্রহ, তাদের সূর্যকে যদি নিয়মিত পুজো করা যায়, আরাধনা করা যায়, তার একটা অবশ্যই ভালো ফলাফল পাওয়া যায়। তো আজ এই অবধি থাক, এরপরে আসছি আমি বৃষরাশি নিয়ে। বৃষরাশি দু হাজার পঁচিশ কেমন কাটবে। যদি এরপরেও মেষ রাশি সংক্রান্ত কারোর কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারো, আমি তার যথাসাধ্য উত্তর দেব। সকলের ভালো হোক, মঙ্গল হোক। রাধে রাধে।